বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেলে দুটি জিনিস মিশিয়ে 3 দিন এইভাবে লাগাও। দেখবে তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন দূর হয়ে ত্বক ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিনে ওপেন পোর্স আছে, চোখের নিচের তলায় কালো হয়ে গেছে, ডার্ক সার্কেল চলে এসেছে, কিংবা স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, একদম নিষ্প্রাণ, ডাল, ডিহাইড্রেটেড হয়ে গেছে, তাহলে আজকের এই রেমেডিটা ট্রাই করে দেখো। হ্যাঁ, এটা তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমল করবে, তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে তোমাদের স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চিনি। বড় চামচ হলে 1 চামচ নেবে, ছোট চামচ হলে 2 চামচ চিনি এখানে নিয়ে নেবে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর এটা কিন্তু আমাদের স্কিনকে জেন্টালি স্ক্রাব করতে সাহায্য করে, আমাদের স্কিনে যে ডেড স্কিনের লেয়ারটা আছে না, সেটাকে রিমুভ করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি লেমন জুস। লেবুর রস কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এর এজেন্টের কাজ করে। এটা তোমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা দাগ ছোপ কিন্তু দূর করতে সাহায্য করে। আচ্ছা, অনেকেই আছে যাদের লেবুর রস স্যুট করে না, তারা অল্প পরিমাণে লেমন জুস এখানে অ্যাড করতে পারো, আর অথবা লেমন জুসটাকে স্কিপ করতে পারো, বাকি জিনিসগুলো অ্যাড করতে পারো। তবে এই লেবুর রস স্যুট করে না, অবশ্যই অবশ্যই দেবে, দারুণ সুন্দর রেজাল্ট কিন্তু তোমাদের স্কিনের মধ্যে নিয়ে আসবে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি বড় চামচের 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে, আমাদের পোর্সকে গভীরে গিয়ে পরিষ্কার করে, আমাদের স্কিনের থেকে যে এক্সেসিভ অয়েলি ভাবটা আছে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তার পাশাপাশি বেসন কিন্তু আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতেও সাহায্য করে, আমাদের স্কিনকে টান টান ও উজ্জ্বল করে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি দেখো 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা শ্যাম্পুর বদলে কিন্তু তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশও কিন্তু এখানে অ্যাড করতে পারো। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, পুরনো জমে থাকা ময়লা লেয়ার, ডার্ক প্যাচ যেগুলো সহজে যায় না, দীর্ঘদিন ধরে যে ডেড স্কিন সেলের লেয়ার জমে একটা শক্ত মোটা পরত তৈরি করে, যে ডার্ক প্যাচ তৈরি করে দেয়, সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের ডিআইওয়াই ডিপ ক্লেন্সার একদম রেডি। খুব ভালো করে মিক্স করার পরে দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু হয়ে যাবে। আর এটাকে কিন্তু তোমরা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারো। মোটামুটি 4-5 দিন কিন্তু এটা ফ্রিজের মধ্যে তোমরা রেখে ইউজ করতে পারো। তো রোজ রোজ কিন্তু বানানোর ঝঞ্ঝাট থাকবে না। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ইউজ করতে পারো। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, আমাদের এই ডিপ ক্লেন্সারটা কিন্তু একদম রেডি। আর এটা দিয়ে ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে, যেইভাবে তোমরা মার্কেটে তৈরি ফেস ওয়াশ বা ক্লেন্সার ইউজ করো না, ঠিক সেরকমভাবেই। তবে এটা অ্যাপ্লাই করার পরে 2 থেকে 3 মিনিট হালকাভাবে স্কিনের মধ্যে একটু মাসাজ দেবে, যাতে এটা স্কিনের গভীরে যায় আর ডিপলি স্কিনকে ক্লিন করতে সাহায্য করে।
এটা তোমাদের স্কিনের মধ্যে যত ডেড স্কিন সেলের লেয়ার আছে সেটাকে ক্লিন করতে সাহায্য করবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, ট্যানিংকে রিমুভ করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে আর দারুণ সুন্দর কিন্তু একটা গ্লো স্কিনের মধ্যে নিয়ে আসবে। তো দেখো, ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে একটা মাস্কের মতো এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। আচ্ছা, এটা কিন্তু তোমরা ফেসের পাশাপাশি ফুল বডিতেও ইউজ করতে পারবে। অনেকেরই দেখবে হাত, পা, গলা, ঘাড়ে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, তো সেগুলোও কিন্তু তোমরা এটা দিয়ে রিমুভ করতে পারবে। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করার পরে জাস্ট 5 মিনিট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে, স্কিন পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলোকে একদম ডিপলি ক্লিন করে দিতে পারে। দেখো, 5 মিনিট রেখে দেওয়ার পরে না হালকা হাতে এইভাবে স্কিনের মধ্যে একটু মাসাজ দেবে, যাতে স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যায়। এটা তোমাদের ফেস থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা থাকে না তাকে একদম ডিপলি ক্লিন করবে, আর তোমাদের স্কিনে যদি হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে না সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো, 5 মিনিট রেখে দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট হালকা হাতে স্কিনের মধ্যে এরকম মাসাজ দিয়ে দেবে, তারপর ডাইরেক্ট জল দিয়ে তোমরা কিন্তু ধুয়ে নিতে পারো। তো দেখো, আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি, দেখতেই পারছো স্কিনটা কতটা ক্লিন করছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু স্কিনটা একদম ডিপলি ক্লিন করে দেবে। তো ভিজে টাওয়ালের সাহায্যে আমি প্রথমে মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি, তারপর জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে নেব। আর দেখো, ফেসটাকে জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে। এরপর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটা DIY night cream, যেটা অ্যান্টি এজিং এর কাজ করবে, বয়সের ছাপ দূর করবে, ত্বককে টান টান করবে, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করবে। এর জন্য সবার প্রথমে 1 চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ভেতর থেকে নারিশ করে। এরপর দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলাপ জল। দুটো জিনিসকে ভালো করে মিক্স করে দেবো। গোলাপ জল আমাদের স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে, আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে। আর তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে না, গোলাপ জল কিন্তু সেটাকেও শ্রিঙ্ক করতে সাহায্য করে। দুটো জিনিসকে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করে, তোমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশের প্রবলেম থাকে সেটাকে কম করতে সাহায্য করে, এমনকি সানবার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। রোদে পুড়ে গেলে স্কিনের মধ্যে যদি রেডনেস চলে আসে, কিংবা ধরো স্কিনটা একদম ডিহাইড্রেটেড হয়ে গেছে, ডাল নিষ্প্রাণ হয়ে গেছে, সেই স্কিনকেও কিন্তু অ্যালোভেরা জেল রিপেয়ার করতে সাহায্য করে। আর ভেতর থেকে কিন্তু অ্যালোভেরা জেল স্কিনকে নারিশ করে, সফট, স্মুথ, সাপাল করে। ভালো করে মিক্স করে নেবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হলো ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল, যেটা তোমরা সহজে কোনো ওষুধের দোকানে কিন্তু পেয়ে যাবে।
ভিটামিন ই আমাদের স্কিনের থেকে ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে স্কিনকে টাইট, উজ্জ্বল, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করলাম। যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, স্কিনটা ধরো ফেটে গেছে, স্কিনের থেকে ছাল উঠছে, এই ধরনের মানে প্রচণ্ড ড্রাই, তারা কিন্তু চাইলে দুখানা ভিটামিন ই ক্যাপসুল তোমরা ইউজ করতে পারো। আর এটাকে কিন্তু 15 দিনের জন্য তোমরা ফ্রিজে স্টোর করে রেখেও কিন্তু ইউজ করতে পারো, বারবার বানানোর ঝঞ্ঝাট থাকবে না। তো দেখো, ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের anti ageing DIY night cream একদম রেডি। চলো দেখিনি এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু তোমরা একটা কন্টেনারে ভরে জাস্ট 15 দিনের জন্য কিন্তু এটাকে স্টোর করে রাখতে পারো। চলো দেখে নিই এবার এটাকে কীভাবে ইউজ করবো। বন্ধুরা, এটাকে ইউজ করা ভীষণই সোজা। তো প্রথমে তো ফেস মাস্কটা দিয়ে বা ডিপ ক্লেন্সারটা দিয়ে ভালোভাবে তোমরা ফেসটাকে ধুয়ে নেবে। তারপরে এটাকে অ্যাজ এ নাইট ক্রিম কিন্তু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবে যাতে স্কিনের গভীরে এটা যায়। আর এটা কিন্তু স্কিনকে সফট, স্মুথ, সাপাল করবে, বেবি সফট করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেটাকে কম করতে সাহায্য করবে। চোখের আশেপাশে ফাইন লাইন্স রিঙ্কেলস চলে আসে, কিংবা ধরো চোখের আশেপাশে ডার্ক সার্কেল হয়ে গেছে, সেটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল, রুখো শুকো, ডিহাইড্রেটেড হয়ে গেছে, একদম নিষ্প্রাণ হয়ে গেছে, সেটাকেও কিন্তু গ্লোয়িং করতে সাহায্য করবে। ভেতর থেকে স্কিনকে নারিশ করতে সাহায্য করবে আর ড্যামেজগুলোকে কিন্তু ধীরে ধীরে এটা রিপেয়ার করতে সাহায্য করবে। তো দেখো, খুব ভালোভাবে অ্যাপ্লাই করে না এটাকে বসিয়ে দেবে। হালকা হাতে এটা 8 থেকে 10 মিনিট স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে একটা দারুণ সুন্দর গ্লো চলে আসে। শুধু ফেস কেন, এটা কিন্তু তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতেও কিন্তু ইউজ করতে পারো। দেখবে আমাদের অনেকেরই হাত পা প্রচণ্ড ড্রাই হয়ে থাকে, ফেসটাকে অনেকে কেয়ার করলেও কিন্তু অনেক সময় হাত পা কিন্তু আমাদের কেয়ার করা হয় না। তো এটাকে কিন্তু তোমরা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। রুক্ষ সূক্ষ্ম যে স্কিনটা থাকে না, সেটা কিন্তু একদম চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।